এই হচ্ছে ব্যান্ডেল স্টেশন, আর এই হচ্ছে আপনার মেন রাস্তাটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনার G+5 এর বিল্ডিং, যার ফোর্থ ফ্লোরে 826 স্কোয়ার ফিটের 2 BHK 2 ওয়াশরুমের এই ফ্ল্যাটটা ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আছে। যেটা এন্ট্রি করলাম সেটা হলো আপনার ওয়েস্ট দিকে, মানে বেরোলে ওয়েস্ট আর ঢুকলে ইস্টের দিকে। এইরকম হচ্ছে আপনার বেডরুমের সাইজটা হচ্ছে, যেটা দাম রাখা হচ্ছে 28 লক্ষ টাকা। 826 স্কোয়ার ফিট টোটাল আছে, লোন আপনার অ্যাভেলেবেল। এটা একটা ব্যালকনি সেকশন হচ্ছে, যেখান থেকেও কিন্তু আপনি পুরো স্টেশন কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার স্টেশন, এই হলো ব্যালকনিটা, পাশে হলো এটা একটা বেডরুম, যেটা একটা মাস্টার বেডরুম, যার সাথে এখানটা একটা অ্যাটাচ টয়লেট আছে। এবং এইরকম হচ্ছে আপনার ওয়াশরুমটা হচ্ছে, পুরো সেট আপ কমপ্লিট করে দেওয়া হবে। উপরের দিকে আপনার লফট সেকশন, এপাশে একটা বড় ডাইনিং ড্রয়িং পেয়ে যাচ্ছেন, আর এই পাশে হলো একটা কমন ওয়াশরুম, আর পাশে একটা বড় স্পেসিয়াস কিচেন পেয়ে যাচ্ছেন। যেরকম ভাবে খুশি আপনি এটাকে ইউজ করতে পারবেন। 14 ইন্টু 26 সাইজের আপনার ডাইনিং ড্রয়িং, পুরো টাইলস কমপ্লিট। বেডরুম মোটামুটি আপনার 11 12 10 12 এরকম করে সাইজ হচ্ছে। নিচে আপনার কমার্শিয়াল দোকানও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ব্র্যান্ড নিউ ফ্ল্যাট আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, ডিরেক্টলি ডিসপ্লেতে প্রমোটারের নাম্বার আছে, কল করে নিন, জেনে নিন। আর যদি কিছু জানার থাকে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন।